Hello great people, welcome back to Hamid's Motive. আজ আমরা গল্পের মাধ্যমে ইংরেজি শিখব। Don't take it serious, it's just a story for memorizing vocabulary. অর্থাৎ Vocabulary শেখার জন্য আমাদের এই গল্পটা, এটা সিরিয়াসভাবে নেওয়ার কিছুই নেই, আমাদের ভোকাবুলারিটা মনে রাখতে হবে। ওকে, আমরা শুরু করছি। আজকে আমরা যে গল্পটা পড়ব, গল্পটার নেম হচ্ছে গল্পটার নেম হচ্ছে the talking cat, কথা বলা বেড়াল, কথা বলা বেড়াল অর্থাৎ বিড়াল যেটাকে বলে। ওকে, প্রথমে ওয়ান ডে, একদিন, in a small village a girl named Nila found a cat sitting on her porch. Porch, okay. একদিন একটা ছোট গ্রামে, স্মল মানে ছোট, ভিলেজ মানে গ্রাম, a girl named Nila, Nila নামের একটা মেয়ে, ফাউন্ড মানে খুঁজে পেয়ে খুঁজে পেয়েছিল। ওকে, ফাইন্ড খুঁজে পেয়েছিল, খুঁজে পেয়েছিল, হ্যাঁ, ফাউন্ড মানে খুঁজে পেয়েছিল, a cat sitting on her porch. Porch মানে বারান্দা, অর্থাৎ নীলা নামের একটা মেয়ে বারান্দায় একটা বিড়াল খুঁজে পেয়েছিল। This cat was not like any other cat. এই বিড়ালটা অন্য সব বিড়ালের মতো ছিল না। It had bright blue eyes, এটার উজ্জ্বল নীল চোখ ছিল, ব্লু মানে নীল চোখ, and a fluffy white coat, এবং নরম তুলতুলে ত্বক ছিল। এই যে ফ্লাফি, এখানে আমরা জানি যে ফ্লাফি মানে হচ্ছে তুলতুলে, ফ্লাফি মানে তুল তুলে, ওকে। আর কোট মানে যেটাকে আমরা জানবো, কোট মানে এখানে ত্বককে বোঝানো হয়েছে। When Nila walked up, নীলা যখন এটা হেঁটে গিয়েছিল, অ্যান্ড the cat spoke, ক্যাটটি কথা বলেছিল। Hello Nila, the cat said in a deep voice, অনেক গভীর ভয়েসে বলেছিল হ্যালো নীলা। কে বলেছিল? বিড়ালটা। নীলা অর্থাৎ নীলা, okay, Nila N. Nila was so surprised, Nila খুবই বিস্মিত হয়েছিল। She almost fell over, সে পড়ে যাচ্ছিল। Did you just talk, she asked. নীলা জিজ্ঞেস করেছিল তুমি কি মাত্রই কথা বললে, অর্থাৎ মাত্রই কথা বললে। Next slide. Yes, the cat said with a grin, অর্থাৎ গ্রিন মানে বাঁকা হাসি, বাঁকা হাসি। বিড়ালটা কি করলো? বাঁকা হাসি দিয়ে জিজ্ঞেস করলো, ইয়েস, হ্যাঁ, my name is my name is Tom, অর্থাৎ আমার নাম হচ্ছে Tom. I am a magical cat, আমি একটা জাদুকরি বিড়াল, and I have a special task for you. Special মানে কি? স্পেশাল মানে হচ্ছে বিশেষ, আর টাস্ক মানে কি? টাস্ক মানে কাজ। আমার একটা বিশেষ কাজ আছে তোমার জন্য। নীলা ওয়াজ কিউরিয়াস, নীলা খুবই আগ্রহী হয়েছিল। কিউরিয়াস মানে আগ্রহী হয়েছিল। What task, কি কাজ?
কি কাজ এটা বলেছিল? টম জাম্প ডাউন, জাম্প মানে হচ্ছে লাফানো, অ্যান্ড স্টেজ, স্টেজ মানে এগিয়ে আসা, স্টেজ মানে কি? এগিয়ে আসা, এগিয়ে এসেছিল। There is a hidden garden in the forest. Hidden মানে কি? হিডেন মানে গোপন, অর্থাৎ লুকান্বিত। ওকে, গোপন, গোপন একটা বাগান আছে কোথায়? এই বনের মধ্যে। It is full of magical flowers, এটা অনেক জাদুকরী ফুল দিয়ে পরিপূর্ণ। That glow at night, যেটা রাতে কি করে? ঝলমল করে। গ্লো মানে ঝলমল, ঝলমল করে। You need to find it, এটা তোমাকে খুঁজে পেতে হবে। And bring back one flower, তোমাকে একটা ফুল নিয়ে আসতে হবে। ব্রিং মানে কি? ব্রিং মানে নিয়ে আসা, ব্রিং মানে নিয়ে আসা। ওকে, নীলাস হার্ট রেস, নীলার হার্টটা কি করেছিল? বারবার কম্পন করছিল। But how do I find it, আমি কিভাবে খুঁজে পাবো? টমস আইস স্পার্কলড, অর্থাৎ টমের আইস ছলছল করেছিল। Follow the path that has golden leaves. Golden মানে হচ্ছে কি? সোনালি। গোল্ডেন মানে সোনালি, আর লিভস মানে হচ্ছে পাতা। তুমি ওই পথটাই অনুসরণ করো যেটা সোনালি পাতা দিয়ে মোড়ানো। It will take you to the garden, এটা তোমাকে কোথায় নিয়ে যাবে? বাগানের কাছে নিয়ে যাবে। গার্ডেন মানে কি? বাগান, আমরা তো জানি। Okay, Nila followed the path. Followed মানে কি? অনুসরণ করেছিল। কি করেছিল? অনুসরণ করেছিল। And soon he reached the garden, এবং খুব শীঘ্রই পৌঁছানো। রিচ মানে পৌঁছানো, গার্ডেনে পৌঁছেছিল। And it was more beautiful than she had ever seen, এটা খুবই সুন্দর ছিল। সে ইভার সিন মানে দেখেনি, দেখেনি, কখনো দেখেনি। ওকে, দেখেনি। The flowers shone like stars, এই যে ফুলগুলো কেমন করে জ্বলছিল, শোন মানে জ্বলা তারার মতো। And the air was sweet, বাতাসটা ছিল খুবই মিষ্টি, অ্যান্ড ওয়ার্ম, উষ্ণ। Nila picked one flower and hurried back home. Nila picked মানে কি? একটা ফুল তুলে তোলা। পিকড মানে তোলা, একটা ফুল তুলেছিল, তোলা। অ্যান্ড হারিড ব্যাক হোম, দ্রুত ফিরে এসেছিল বা বাড়িতে। When she returned, যখন সে ফিরে এসেছিল, টম স্মাইল, টম কি করেছিল? হেসেছিল। You did it, কোনো কিছু করলে আমরা এটা বলতে পারি you did it, you got it, you did it, তুমি এটা করেছো। Now this flower will keep you safe, এই ফুলটা তোমাকে নিরাপদে রাখবে এবং হ্যাপি ফর এভার মানে চিরকালের জন্য। হ্যাপি ফর এভার মানে চিরকাল, চিরকালের জন্য তোমাকে কি রাখবে? খুশি রাখবে। Nila smiled back and said, Nila হেসেছিল এবং চলে গিয়েছিল। Thank you Tom, এবং টমকে thank you দিয়েছিল। ফর that day, এই দিন থেকে on, she knew magic was real, এই দিন থেকে নীলা জেনেছিল এই জাদুটা আসলে সত্যি। And that she could find it, she believed, এবং সেদিন থেকে সে বিশ্বাস করা শুরু করেছিল আসলেই মনে হয় জাদুটা, বিলিভ মানে কি? বিশ্বাস করা, জাদুটা সত্যি। আমাদের এই গল্পটা আসলে সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, আমরা ভোকাবুলারি শেখার জন্য গল্প আমরা পড়ে ফেলি, অর্থাৎ এইভাবে গল্প পড়লে আমাদের মাথায় অনেক দিন থেকে যাবে। ওকে, আমরা কি কি ভোকাবুলারি নতুন শিখলাম? কিউরিয়াস মানে উদ্বিগ্ন, ম্যাজিক্যাল মানে জাদুকরি, টাস্ক মানে কাজ, গ্লোয়িং মানে জ্বলে উঠেছে, স্পার্কল মানে ঝলমল করছে, হাড়ি মানে তাড়াহুড়ো, ফরএভার মানে চিরকাল, ফ্লাপি মানে নরম তুলতুলে, স্টেজ মানে এগিয়ে আসা, আর হচ্ছে পচ, পচ মানে বারান্দা, পর্চ মানে বারান্দা, গ্রিন মানে গ্রিন মানে বাঁকা হাসি, পিক মানে পিক মানে তোলা। ওকে, আপনাদের জন্য হোমওয়ার্ক হচ্ছে এই যে সেন্টেন্সগুলো, এগুলো দিয়ে, এই যে ওয়ার্ডগুলো, এগুলো দিয়ে আপনারা সেন্টেন্স তৈরি করে আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, zero one seven double three zero nine eight nine two five. আমি আমার অবসর সময় আপনাদেরকে অ্যাসেসমেন্ট দিয়ে দিব। ওকে, আজ এ পর্যন্তই। Don't forget to subscribe my channel for more interesting videos. Stay with Hamid's Motive. See you again with another video. Allah Hafiz.